আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি তিনটে শর্ট নাকাব দিয়ে হিজাব স্টাইল করেছি। দেখো কেমনভাবে প্রথম স্টাইলটা আমি করছি। প্রথমে নাকাব আর ক্যাপ আমি পরে নিয়েছি। পরে নেওয়ার পরে আমি হিজাবটা ওপর থেকে নিয়ে একটা সামনে পিন করেছি। দেখো আমি পিন করছি। পিন করা হয়ে গেলে সামনে যে ছোটো অংশটা আছে ওটা নিয়ে তোমরা পিনও করতে পারো কিংবা জামার ভেতরে কি বরখার ভেতরেও নিয়ে নিতে পারো। আমি এটা জামার ভেতরেই নিয়ে নিয়েছি। তারপর সামনে যে অংশটা আছে ওটা নিয়ে সামনে যে বড় পাটটা আছে ওটাকে সামনে থেকে টেনে নিয়ে আমি একটা পিন করেছি। দেখো পিন করে নিয়েছি। প্রথম স্টাইলটা হয়ে গেল আমার। বেশি কিছু করতে হবে না, শুধু দুটো পিন নিয়েই তোমার একটা ভালো সুন্দর হিজাব স্টাইল হয়ে গেল। দেখো হয়ে গেল। এবার আমরা দেখি নেক্সট স্টাইল। নেক্সট স্টাইলের জন্য আমি প্রথমে হিজাবটা সামনে পিন করে নিয়েছি। একদিকে ছোটো পার্ট রেখেছি, একদিকে বড় রেখেছি। বড় এবারে বড় পার্টের সামনে থেকে আমি হাফ নাকাবটা পরে নিলাম। দেখো সামনে থেকে আমি হাফ নাকাবটা পরে নিয়ে আমি একটু ঠিক করে নিচ্ছি নাকাবটাকে। নাকাবটা ঠিক করার পরে সামনে যে বড় অংশটা আছে ওটা সামনে থেকে কিছুটা টেনে নিয়ে আমি ওপরে নাকাবের ওপরে থেকে টেনে সামনে টেনে নিয়ে আসবো। দেখো সামনে আমি হিজাবটা টেনে নিয়ে এসে সামনে এই সাইডে দুটো সাইডে আমি দুটো পিন করে নিয়েছি। প্রথমে একটা এই সাইডে পিন করবো, ডান সাইডে পিন, আবার একদিকে বাম সাইডে পিন। পিন করে নিলে হয়ে গেল একটা নতুন হিজাব স্টাইল। দেখো কেমনভাবে আমি হিজাবটা পরেছি। খুবই সহজে এইভাবে তোমরা হিজাব নাকাবের সাথে পরতে পারো, হাফ নাকাবের সাথে। তারপরে থার্ড স্টাইলে আমি প্রথমে হিজাবটা পরে নিয়েছি। পরে নেওয়ার পর সামনে যে হিজাবটা আছে সামনে ছোট অংশটা নিয়ে আমি সামনের দিকে একটা পিন করে নিয়েছি। পিন করে নেওয়ার পর বড় অংশটা কিছুটা টেনে নিয়ে আবার পেছনের দিকে একটা পিন দিয়ে নিয়েছি। দেখো কেমনভাবে আমি হিজাবটা পরছি। পরে নিয়ে একটা পিন দিয়ে দেওয়া হয়ে গেলে বেশি কিছু করতে হবে না, সিম্পলি যেমন আমরা পরি নর্মালি সেটাই একটা হিজাব স্টাইল। দেখো পরে নেওয়ার পর আমি শর্ট নাকাব বা হাফ নাকাবটা নিলাম, নিয়ে ওপর থেকে বেঁধে নিলাম। দেখো আমি বাঁধছি কেমনভাবে, হয়ে গেল আমার নাকাব পরা। তো এইভাবে তোমরা পরতে পারো, যার যেমন সহজ লাগে সে তেমনভাবেই পরবে।